আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবার থেকে একটা কমন কোয়েশ্চেন আমাকে পেতে হয় যে দিনে কত ঘন্টা পড়ালেখা করলে তোমার চান্স হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিও শুরু করতেছি। এবং যারা চাচ্ছ যে এক ভিডিও একটা গ্রুপের মধ্যেই নার্সিং এর সকল আপডেট, নিউজ, গাইডলাইন, কখন কি হচ্ছে বা ক্লাস, এসব কিছু একসাথে পাইতে চাও, তাহলে কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, ওইখানে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে নিবা, ওইখানে এই সব বেনিফিট তোমরা পেয়ে যাবা। এক মিনিটের অ্যাডভার্টাইজমেন্টের পর আমাদের এই ভিডিও শুরু হবে, তুমি চাইলে মেইন ভিডিও থেকে শুরু করতে পারো। তো দেখো এই যে জিনিসটা, যারা চাচ্ছ তোমাদের প্রিপারেশনের জন্য এমন একটা বই যে বইটা তোমার জন্য এনাফ হয়ে যাবে, তাহলে এই বইটা ট্রাই করতে পারো। এই বইটা মোটামুটি আমরা মোটা করা ট্রাই করেছি। এই মোটা করা ট্রাই করতে গিয়ে দেখো এই যে এই দুইটা আমাদেরকে এক্সট্রা করে তোমাদেরকে দিতে হচ্ছে। একটা হচ্ছে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন, আরেকটাতে আছে এক হাজার এমসিকিউ তোমাদের প্রিপারেশনের জন্য। এই সবগুলো একসাথে চলে যাবে এবং এই বইটা হচ্ছে বাজারের স্পেশাল একটা বই। আমি আমার বইকে বলতে চাই, কারণ আমি নতুন প্রশ্ন প্যাটার্নে আমাদের কর্তৃপক্ষ যারা আছে নতুন প্রশ্ন প্যাটার্ন এটা তৈরি করার ট্রাই করেছে এবং এখানে ছয়টা টেকনিকের সমন্বয়ে এই বইটা লেখা হয়েছে। তাই এই বইটা হয়েছে একদম আলাদা। এই লেখাগুলো পড়লেই বুঝতে পারবা যে আসলেই আলাদা। যারা এই বইটা নিতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে তোমরা ভর্তি হয়ে যেতে সরি বইটা নিতে পারো। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা চাচ্ছ কেউ একজন তোমাদেরকে চান্সের শিওরিটি দিক, তাহলে বলবো যে আমাদের কোচিং এ তোমাদের ভর্তি হয়ে যাওয়া বেটার প্রিপারেশনের জন্য। এর কারণ হচ্ছে যে কনফার্ম আসলে আমরা নিশ্চয়তা কিভাবে দিই, কারণ আমাদের যে দুইশো প্লাস লাইভ ক্লাস আমরা দিয়ে থাকি পেইড ব্যাচে, ওই দুইশো প্লাস লাইভ ক্লাস, এই যে এই বই, আমাদের যে এক্সাম গুলো হয়, এক্সাম গুলো দিয়ে একজন স্টুডেন্ট যদি দিনে পাঁচ ঘন্টা করে লেখাপড়া করে, তাহলে যে তার অ্যাডমিশনের যে সিলেবাস, সেই সিলেবাসটা শেষ হয়ে যায় এবং সিলেবাস শেষ হলে তো হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবাই। তো এই কথাটাকে এত বেশি মানে অতিরঞ্জিত এমন কিছু না, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, আমাদের এখানে ভর্তি হলে তোমার চান্স আলহামদুলিল্লাহ কনফার্ম, কারণ আমরা এই বই কমপ্লিট করতে হবে, দিনে পাঁচ ঘন্টা পড়তে হবে এবং আমরা যে এক্সাম গুলো নিচ্ছি সেই এক্সাম গুলো তোমাদেরকে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও ডিপ্লোমার জন্য, মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার, বিএসসির জন্য পঁয়ত্রিশ, এই বই কিন্তু ফ্রি থাকবে ওই কোর্সের মধ্যে। যারা ভর্তি হতে চাচ্ছ এই যে এই দুটো ফ্রি থাকবে। নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে তুমি তোমার ভর্তি কনফার্ম করে নিতে পারো। আবারও বলতেছি, পেইড ব্যাচে ভর্তি হইলে আমাদের এই শর্তগুলো মানলে হান্ড্রেড পার্সেন্ট চান্স কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ সিলেবাসই কমপ্লিট হয়ে যায়, এবার আর কিছু থাকে না। চলো আমরা আমাদের মেইন ভিডিও শুরু করতেছি। শোনো, আচ্ছা আমি একটু লিখি, না লিখলে মুড আসবে না। এখন কথা হলো যে দিনে কত সময় নিজেকে লেখাপড়া করতে হবে চান্স হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করার জন্য, নাইনটি নাইন পার্সেন্টও না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করার জন্য। তাহলে আমি তোমাদেরকে একটা কথা বলবো, এইটা ডিপেন্ড করে তোমার ক্যাপাবিলিটির উপরে। তবে সব থেকে বড় রেড অ্যালার্ট তোমাদেরকে দিয়ে দিতে চাই। সব থেকে বড় রেড অ্যালার্ট কি? দিনে সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা পড়া যাবে না, পড়া যাবে না। এখন তোমরা হয়তো বলবা, কেউ কেউ আমাকে এই এখানে এসে গালি দিতে পারে যে পোলাপানদেরকে এগুলো কি শিখাচ্ছেন, বাট আমি তোমাকে বলি, তুমি যখন এই সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা করে পড়তে যাবা, এটা কিন্তু অনেক ডিফিকাল্ট। এন্ড এতে করে তোমার এক মাসের মধ্যে পড়ার স্ট্র্যাটেজি একদম কমে যাবে, যেটাকে বলে ম্যারাথন দৌড়। It's a marathon. And এইখানে তোমাকে যেটা করতে হবে, শুরুতে নিজের দম বাঁচাইতে হবে এন্ড লাস্টে ভোঁ দৌড় দিতে হবে। তুমি শুরুতেই এমন জোরে পড়ালেখা করছো যে শেষে তোমার এনার্জি নষ্ট হয়ে যাচ্ছে, সেই পড়ালেখার কোনো দাম নাই। তুমি এখন থেকে প্রতিদিন পাঁচ ঘন্টা করে যদি নিয়মিত লেখাপড়া করতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিতেছি আমার ক্যালকুলেশন অনুযায়ী আলহামদুলিল্লাহ আজকে নতুন না স্টুডেন্টকে আমরা আলহামদুলিল্লাহ পড়াচ্ছি, সো সেখান থেকে দেখি এখন থেকে যদি দিনে পাঁচ ঘন্টা কোনো পোলাপান লেখাপড়া করে তাহলে তার অ্যাডমিশনের আগে আমি আমার কথা বলি, আমার এই বই শেষ হয়ে যাবে, আমার ক্লাসগুলা যে লাইভ ক্লাসগুলো দিই সেগুলো শেষ হয়ে যাবে, এক্সাম কমপ্লিট হয়ে যাবে। আমারগুলো তো তাও মোটামুটি সাজেশন আকারে তোমাদেরকে দিচ্ছি, বড় বড় বই তোমরা কমপ্লিট করে ফেলতে পারবা, তোমার পুরো প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, তুমি টপ হান্ড্রেড এর মধ্যে থাকতে পারো, মিলাই নাও প্রতিদিন যদি পাঁচ ঘন্টা করে লেখাপড়া করো। তুমি বলবা যে এই ভাইয়ের কথা কতটুকু সত্য, লিখে নাও, এই ভিডিওর নিচে লিখে রাখো, আজকে তারিখ দিয়ে রাখো, আমি তোমাকে বললাম মিলাই নাও। প্রতিদিন যদি পাঁচ ঘন্টা করে লেখাপড়া করো প্রতিদিন নার্সিং এক্সামের আগ পর্যন্ত তুমি টপ হান্ড্রেড এর মধ্যে থাকতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট ছিল, আমার স্টুডেন্ট থাকে, অ্যান্ড that's এটা বলার অধিকার আমার আছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে প্রতিদিন পাঁচ ঘন্টা করে লেখাপড়া করবা, অ্যান্ড সাত ঘন্টা করে লেখাপড়া কি একবারই করবা না? হ্যাঁ করবা, কিছু কিছু আছে যারা লেখাপড়া করতে পারে, যেমন প্রেম করে বিয়ে হয় পাঁচ পার্সেন্ট, এটা সবাই জানে, জানা সত্ত্বেও নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু হয় না, পূর্ণতা পায় না। আর তারপরও ওই বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট সবাই কি মনে করছিল যে তারা মনে হয় ওই পাঁচ পার্সেন্ট যারা সাফল্য পাচ্ছে বা যাদের পূর্ণতা পাচ্ছে তারা মনে হয় ওইটার আন্ডারে থাকবে। এই বিশ্বাসটা সবাই করে। অ্যাডমিশনের ক্ষেত্রেও এটাই সঠিক, সবাই নিজের এক্সেপশন দাবি করে, সবাই মনে করে যে আমি এক্সেপশন, আমি থাকতে পারবো, আমার দ্বারা হবে। আরে বাবা, তুমি কেন এক্সেপশন নিজেকে আগে দাবি করতে যাবা? তুমি আগে পাঁচ ঘন্টা করে শুরু করো না, তারপরে যদি তোমার দ্বারা হচ্ছে যে হ্যাঁ আমি আরো পড়তে পারতেছি, তাহলে সাত ঘন্টা পড়ো। আমার বিগত বছর একটা স্টুডেন্ট মিডওয়াইফারিতে চান্স পেয়েছে, তার বেসিক এত দুর্বল, এত দুর্বল, প্রিয়া নামের মেয়েটা মিডওয়াইফারিতে চান্স পেয়েছে, সে এত পড়া পড়তো, সে অ্যাডমিশন টাইমে বালিশ আলমারিতে তুলে রেখেছিল, মানে এত এক্সট্রিম। আমি ভিডিওটা আপলোড দিব, সে কি কি করেছিল কাণ্ড কারখানাগুলা, তার বেসিক কি তাকে আটকে রাখতে পেরেছে? পারে নাই। চান্স কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এরকম আর কি নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, তুমি শুরুতে পাঁচ ঘন্টাতে শুরু করো, তারপরে পারলে পারবা, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, তোমার রুটিন কেমন হওয়া উচিত এটা নিয়ে যদি তোমাদের ভিডিও লাগে তো আমাকে কমেন্ট বক্সে বলে রাখো, আমি তোমাদেরকে দিব। তুমি দিনে চার ঘন্টা করে পড়লে কি চান্স হবে? হ্যাঁ, তাও হবে। তুমি এখন থেকে প্রতিদিন দিনে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করে লেখাপড়া করলে কি চান্স হবে? হ্যাঁ, তাও হবে, কিন্তু প্রতিদিন করতে হবে। কথা বোঝা গেছে? অ্যাডমিশনে দুই ধরনের স্টুডেন্ট চান্স পায় না, এক যারা খুব বেশি বোঝে এন্ড যারা একদমই কম বোঝে। তোমাকে থাকতে হবে মিডিলে। যখন তুমি মিডিলটা জয় করতে পারতেছো তারপর তুমি হাই লেভেলে ওঠা ট্রাই করো, তারপর তুমি এক্সেপশন হওয়া ট্রাই করো। কথা বুঝতে বুঝাতে পারছি? তাহলে সোজা কথা, তোমার ক্যাপাবিলিটি যেমনই হোক, আমি তোমাকে বলবো প্রতিদিন সাত ঘন্টা করে লেখাপড়া একদমই করো না, শুরুতে প্রতিদিন পাঁচ ঘন্টা করে লেখাপড়া ট্রাই করো। তারপরে যদি না পারো যে ভাই পাঁচ ঘন্টা করে কষ্ট হচ্ছে, চার ঘন্টাতে নেমে আসো, তাও তোমার দ্বারা চান্স হবে ইনশাল্লাহ। কিন্তু তারপরে যদি দেখা যাচ্ছে না তার থেকে বেশি পারো, তাহলে সাত ঘন্টাতে যাও, কিন্তু আট ঘন্টা নয় ঘন্টা হম, কারণ আট ঘন্টা নয় ঘন্টা করে করতে গেলে আমি জানি ওইটা মানে ট্রাই করতে গেলে কি পরিমাণ চাপ পড়ে, ওই চাপ তোমার এখনই নেওয়ার দরকার নেই, নিজের দমটা বাঁচায় রাখো। শেষ মুহূর্তে মনে রাখতে হবে জেতার উপায় দুইটা। কয়টা? জেতার উপায় দুইটা। এক, নিজে আগায় থেকে, দুই, অন্যদেরকে পিছায় রেখে। কথা বোঝা গেছে? অন্যদেরকে পিছাবা কেমনে তুমি? যখন একদম শেষের দিকে সবার একদম এনার্জি লো, তখন তুমি একটা ভোঁ দৌড় দিবা। তোমার এদিকে এনার্জি তুমি বাঁচায় রাখো, প্রতিদিন কন্টিনিউয়াস লেখাপড়া করো, প্রতিদিন পাঁচ ঘন্টা করে। কথা বোঝা গেছে? এইটাই রাইট ওয়ে। এন্ড কেউ যদি, কোনো শিক্ষক যদি, কোনো সিনিয়র শিক্ষক যদি আমাকে এসে বলে যে না, পোলাপানদের প্রতিদিন সাত আট ঘন্টা নয় ঘন্টা পড়া উচিত শুরুতেই, আমি স্যারের সাথে সহমত হব না। এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন এন্ড আমার অভিজ্ঞতা থেকে আমি এইটাই দেখছি। আশা করি তোমাদেরকে বিষয়গুলো বুঝাতে পারছি এবং আমার ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে, তোমাদের যদি রুটিনের প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাই রাখবা, আমি তোমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।